এবং হেডলাইন দেখে অনেকেই অনুমান করে যেতে পারবে। লাইভ শুরু হলো, লাইভে সকলকে স্বাগত জানাচ্ছি, সকলে লাইভে উপস্থিত হয়ে যান। একটা বিষয় আজ কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে, মিডিয়াতে কিন্তু চর্চিত হচ্ছে, সংবাদ মাধ্যমে হচ্ছে এবং মিডিয়া টিভি চ্যানেলের মাধ্যমে হচ্ছে। এই কথাটি কিন্তু অনেক আগেই একটা ভিডিও করেছিলাম এই নিয়ে, সেটা পুরনো ভিডিও দেখে নিতে পারো। রাফেল নিয়ে যুদ্ধ এক পক্ষেরই ক্ষতি হবে সেটা কিন্তু নয়, যতটুকুই হোক উভয় পক্ষেরই হওয়ার সম্ভাবনা থাকে। কারণ যত ছোট দেশই হোক না কেন বা যত কম ক্ষমতা সম্পন্ন দেশ হোক না কেন, কিন্তু এখন যখন উভয় দেশের মধ্যে অত্যাধুনিক জিনিসপত্র আছে, টেকনোলজির সব ডিফেন্স সিস্টেমগুলো আছে, তাহলে সামান্য ক্ষতি হলে হতেও পারে। হয়েছে কিন্তু বলছি না এখনও, কারণ আজকে অত ক্লারিফাই করব না, কারণ যেটা চর্চিত হচ্ছে সেটা নিয়ে রাফাল বা অন্য কোনো আমাদের ইন্ডিয়ান যে এয়ার ফাইটার আছে, যখন সেখানে গেছিলো অপারেশন চালাতে, সেখানে অপারেশন এবং তারপরে যে ঘটনাগুলি ঘটেছে সেখানে কিন্তু একটা হওয়ার সম্ভাবনা আছে, হলেও হতে পারে। এখনও তথ্য আসেনি, এই যে প্রমাণ টমাণ করে তথ্যগুলো আসুক, আর সত্যি আদতেও আমাদের ভারতীয় ফাইটার ধ্বস্ত হয়েছিল কিনা এবং হলে কোন কোম্পানির ফাইটার হয়েছে, সেখানে কোনো ক্ষতি, কারো ক্ষতি হয়েছে কিনা না হয়েছে, সেটা কিন্তু এখনও জানার বিষয়। যদিও আমাদের গভর্নমেন্ট গভর্নমেন্ট অ্যানাউন্স করেনি, তাহলে আমরা এখন অতটা শিওর হয়ে কিছু বলতে পারবো না। এবং কোনো ঠোস কিন্তু প্রমাণ এবং সংবাদ মাধ্যমের মাধ্যমে বা রিপোর্টের মাধ্যমে কিন্তু সেরকমটা অতটা জানানো হয়নি। কিন্তু এই নিয়ে কিন্তু চর্চিত হচ্ছে যে হ্যাঁ, এইটুকু জানা গেছে যে না, ওখানে যে এরকম বিমানের কিছু ধ্বংসাবশেষ পাওয়া গেছে। এখন সেগুলো নিয়ে হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে, পরীক্ষা নিরীক্ষা করতে থাকবে যে রিপোর্টাররা যারা আছে রিসার্চ করবে, রিপোর্ট করবে, পরীক্ষা করবে, তারা কিন্তু পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। যদিও জানা যায় পরে সেগুলো কিন্তু অবশ্যই শেয়ার করে জানাবো, সেখানে একটা সেশন চালাবো, ক্লাস চালাবো, কি হয়েছে না হয়েছে সেটা জানার চেষ্টা করব, বিশ্লেষণ করার চেষ্টা করব, হলে পরে কীভাবে হতে পারে, সেখানে ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, কোনো মানে আমাদের পাইলট ছিল কিনা বা অন্য কোনো ছিল কিনা সহায়ক, যা তাদের ক্ষতি হয়েছে কিনা, এরকম কিন্তু অ্যানাউন্স কিন্তু এখনও আসেনি গভর্নমেন্টের তরফ থেকে, বা অনেক দিন তো হয়ে গেল, বা অন্য কোনো ঠোস প্রমাণও কিন্তু এরকম পাওয়া যায়নি। তো এই বিষয়টা নিয়ে কিন্তু গত দিন থেকে আজকে কিন্তু চর্চিত হচ্ছে বিভিন্ন জায়গায়। তো সেটা কিন্তু স্বাভাবিক হলেও হতে পারে, বলছি বারবার বলছি হলেও হতে পারে। আর যদি হয় তাহলে কিন্তু রাফেল যদি বাই চান্স যদি রাফেল এরকম রাফেলের ক্ষতি হয় তাহলে কিন্তু রাফেলের যে টেকনোলজি টেকনোলজি হ্যাঁ তার উপরে কিন্তু একটু শঙ্কা দেখা দিতে পারে এবং টেকনোলজি আরও উন্নত করার দরকার আছে সেরকম কিন্তু মাথায় আসবে। এখানে একটা জিনিস না বললেই নয়, আমরা জানি ভারত বর্তমানে যে শক্তির দিক থেকে হোক এবং অর্থনৈতিক দিক থেকে হোক চতুর্থ স্থানে পৌঁছেছে, যে নাকি সেকেন্ড বা থার্ড পজিশনে আছে, তাই না? তো থার্ড পজিশনে যারা আছে তাদের জিনিস যদি আমরা ধ্বস্ত করতে পারি, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে রাশিয়া তো আমাদের থেকে অনেক বড়, মানে ইউক্রেনে এবং রাশিয়ার মধ্যে যেই যদি তুলনা করি এবং ভারত আর পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষটা হয়েছে সেখানে যদি তুলনা করি তাহলে কিন্তু রাশিয়ার কিন্তু টেকনোলজি আমাদের থেকে মানে ফাইটার ফাইটারের দিক থেকে ডিফেন্সের দিক থেকে কিন্তু এখনও পর্যন্ত যা দেখা গেছে সেগুলো কিন্তু অনেকটাই অ্যাডভান্স, উন্নত, তারা কিন্তু আগে সিস্টেমগুলো নিয়ে চলে। তাহলে সেখানেও আমরা দেখেছি <clears throat> সেখানেও কিন্তু রাশিয়ারও কিন্তু অনেক ধ্বংসাবশেষ হয়েছে, তাই না? অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে তো ইউক্রেনের দ্বারা বা অন্যভাবে যেভাবে পরোক্ষভাবে। তো সেখানে ভারতের অল্প কিছু হলে হতেও পারে, না হওয়ার কিছু নেই তেমনটা। যুদ্ধ হয়েছে যখন সামান্য ক্ষতি হতেই পারে, এই নিয়ে তেমন বড়োভাবে কিছু লাফালাফি করা বা বেশি দুঃখগ্রস্ত করার কিছু নেই, এগুলো সব কিছু ঠিক হয়ে যাবে। এবার এর থেকে শিক্ষা নিয়ে শিক্ষা নিয়ে আমাদের সেই রকম টেকনোলজি তৈরি করতে হবে এবং যাতে এইরকম পরিস্থিতি আসলে আমাদের টেকনোলজি সেই জায়গাগুলোকে মোকাবেলা করতে পারে, নিজেদের মতো করে ডিফেন্স করতে পারে, সেই সিস্টেম আমাদের আনতে হবে। যাই হোক, আজ বেশি আলোচনা করব না। রাফেল নিয়ে যে আলোচনাটা চলছিল সেটাই আমার শ্রোতা দর্শকদের মধ্যে একটু শেয়ার করার জন্য আজকে যখন আমরা তথ্য বিভিন্ন জায়গা থেকে পাবো এবং জানতে পারবো তারপরে কিন্তু একটা বিস্তারিত বিশ্লেষণ আলোচনা সেশন ক্লাস দেব। আজকে এটুকুই, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো, শুভরাত্রি।